তো বন্ধুরা, তোমাদেরকে আমি খুব আনন্দ আনন্দ খবর দিচ্ছি। আমাদের ত্রিবেণীতে কুম্ভ মেলা হবে 11, 12, 13, 14। হ্যাঁ, 11 তারিখ থেকে শুরু হবে আমাদের কুম্ভ মেলা। এই দেখো, বুঝতে পেরেছো? তো এই দেখো, দেখতে পেয়েছো? তবুও অনেক বাবারা চলে এসছেন, অনেক সাধু বাবারা চলে এসছেন, দেখতে পেয়েছেন? তো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো, দেখতে পেয়েছো? অনেক, এই যে আপনারা কুম্ভ মেলার জন্য এসছেন, কুম্ভ মেলার জন্য দেখুন, এই দেখুন, দেখতে পেয়েছেন? তো তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। অবশ্যই 11 তারিখ থেকে 4টে দিন কুম্ভ মেলা হবে। তো তোমাদেরকে আমরা খুব সুন্দর একটা খবর দিলাম। তো চলো, 11 তারিখ থেকে আরও ভালো ভালো ভিডিও দেখাবো। তো চলো, আরও কোথায় কোথায় দোকান বসছে সেগুলো দেখাবো। খুব আনন্দ খবর, প্রত্যেক বছর আমাদের কুম্ভ মেলা ত্রিবেণীতে, ঠিক ত্রিবেণী ঘাটে আমাদের হয়। আর আমাদের ত্রিবেণী শিবপুর মাঠে সুন্দর সুন্দর যজ্ঞ হয়। তো দেখো, অনেক পুলিশ আমাদের গার্ড দেওয়া হয়েছে, দেখতে পেয়েছো? তো আমাদের পুলিশ থাকবে সঙ্গে গার্ড দেওয়ার জন্য। নানা জায়গা থেকে সাধু বাবারা আসবেন। তো দেখো কত আরবিরা এসছেন, দেখতে পেয়েছেন? অনেক আরবিরা এসছেন, পুলিশরা এসছেন, সাধু বাবাদেরকে দেখো। হলো গার্ড দেওয়ার জন্য।
ওইদিকে গেলে ওই উপরটায় কি রে?
কোন উপরটা?
ওই উপরটায়, গাড়ি দরকার উপরটায় ভিড়।
আচ্ছা, যাব, সব জায়গা ঘুরে ঘুরে ভিডিও করব। দেখতে পেয়েছেন, সব পুলিশ আমাদের গার্ড দেওয়ার জন্য। তো আমাদের সীমা দেখো ফুচকা বিক্রি করছে, ওর দোকান। তোমরা কেউ যদি খেতে আসো, সীমাদির দোকানে চলে এসো, ঠিক আছে? দেখো বাচ্চাদের খুব সুন্দর খেলনা নিয়ে চলে এসছে কুম্ভ মেলায়। দেখতে পেয়েছো?
কাকিমা।
দেখতে পেয়েছো? তোমরা কুম্ভ মেলা দেখতে হবে, আসবে অবশ্যই দোকানে খেতে আসবেন। খুব সুন্দর সুন্দর জিনিস। আরে চল না, আসছিস কেন? এদিকে আয়, চল একটু ভিডিওটা করে নি। কুম্ভ মেলা আমাদের বছরে খুব সুন্দর আনন্দের দিন।
দেখো হাঁপিয়ে গেছে। আয় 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 আয়, দেখতে পেয়েছো? এই দেখো কি সুন্দর খেলা। সঙ্গে থাকবি, আমার সঙ্গে সব সময় থাকবি। এই দেখো দেখতে পেয়েছো? তা কুম্ভ মেলাতে সবাই থাকবে।
हर साल की तरह
তার জায়গাগুলো দেখো ধরে রাখছে ঘাটে।
इस साल भी हज़रत जाफर का गाजी रहमतुल्लाह अलैह का ये 728वां उर्स मनाया जा रहा है। लिहाजा आप तमामी हज़रात से गुजारिश है कि पूरे सुकून और इत्मीनान के साथ चादर पोशी करे और ज़ियारत भी करे, साथ ही साथ हमारे टेंट के पास आकर ताउन भी करे।
তো তোমরা ভুলে যেও না, অবশ্য চলে এসো, অবশ্য চলে এসো। 11, 12, 13, 14 কুম্ভ মেলা দেখতে ত্রিবেণীতে একদম ভুলবেন না।
ज़ायरीन हज़रात, अगर
তীর্থস্থান আমাদের ত্রিবেণীতে প্রত্যেক বছর হয়।
आपके साथ किसी भी तरह की
তাই তোমাদেরকে আগে থেকে আমি নিমন্ত্রণ করে দিলাম।
कोई दुश्वारी हो रही है तो हमारे कमेटी के मेंबर हर जगह आपकी मदद के लिए खड़े हैं, आप उनसे राब्ता कायम करें।
টাটা টাটা দে।